তুমি এত টমেটো ছিল না।
আরে এই ছেলে মেয়েরা তোরা ঘুমে থেকে ওঠ, উইটা দরজা
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কাজটা ঠিক হয়
করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তোমার দেখিয়া মাতাল হইয়া
এই মন যাত না পিরিতি তুই আমারে শিখাই।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
হ্যালো গাইস, another funny ভিডিওতে আপনাদের স্বাগতম। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই মন যাত না পিরিতি।
ও তাই নাকি?
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করেন।
পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি ততই জ্বালা।
নেক্সট।
তবু
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তবু সালো পাখি নিয়ে চিন্তা করে।
তোমাকে না পেলে আমি বাঁচবো না। এখন 10টা নিয়ে বেঁচে আছি।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
অবহেলার রাজপ্রাসাদ থেকে ভালোবাসার কুঁড়ে ঘর অনেক ভালো।
গজব বেইজ্জতি है।
এত কিউট, এত কিউট যে লিমিটটাই ক্রস করে ফেলেছে।
তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়। গজব বেইজ্জতি है। তুমি ছুঁয়ে দিলে হাত আমার কি যে হয়ে যায়।
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি।
নেক্সট।
পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। ফাগুনেরিয়া
শিকল বেরি দিলাম আমি সোনা পাখি।
পায় পাখি উইরা যাইতে
গজব বেইজ্জতি হ্যায়।
মন ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি।
ওই জান শোনো, আমি তোমাকে কতটা ভালোবাসি সেটা জানি।
তুমি কি জানো না বোকাচোদা, তুমি কোথা থেকে এসেছো বোকাচোদা?
যদি
हमको मारो, हमको जिंदा मत।
আরো সুন্দর লাগবে গো যদি
অন্যের সাথে চ্যাটিং করে রাত কাটাও, তুমি নাকি রোজ বিকেলে অন্যের
গজব বেইজ্জতি হ্যায়।
দেয়া চকলেট খাও, তুমি নাকি অন্য কাউকে মেসেঞ্জারে ঘুম।
এই মন যাত না পিরিতি কি তুই আমারে শিখাই।
বলেন কি?
এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
অন্ধকার পুরি আমি তোরি মায়া কাটে না, ঠিকই ছিলাম ভালো।
গজব বেইজ্জতি হ্যায়।
আমি যখন ছিলি আছে না, দিলে দিলে পুড়ছে জীবন।
সোনা পাখি আদর সোহাগের।
নেক্সট।
কিউটের একটা লিমিট থাকে, লিমিটই ক্রস করে ফেলে। কিউটের একটা লিমিট থাকে, লিমিটটাই ক্রস করে ফেলছে।
জন প্রেমের ভাব জানে না।
গজব বেইজ্জতি হ্যায়।
এত কিউট জিনিসটা যে ধারণার বাইরে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
চেহারার দিকে তাকায়ও না, মায়ায় পড়ে যাবা। মনের কষ্টের কথা জানতে আইসো না, ভালোবাসে ফেলবা।
তোমার মতোই থাকলা তুমি খবর নেই।
অনেকদিন পরে দেখছি তারে, যখন চোখে চোখ পড়ছে।
আমি বিশ্বাস করি না।
এই মেয়েটা যদি মনে কষ্টটা বুঝে থাকো তাহলে
আমার রূহ অব্দি কেঁপে উঠছে।
তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে পারো। Tata, bye bye.
তুই যদি সাহস থাকে আব্বার কাছে বল, আব্বার কাছে বইলাই আমায় ঢাকা নিয়ে
মিথ্যে কথা।
তোর আব্বারে দেখলে আমার পরাণ কাঁপে ডরে, কাছে গেলে।
What? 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 What?
What?
এরকম নাচটা কিরকম হয়ে গেছে? যদি নাচটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া, দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া, বন্ধু কয় তারে বিয়া, ঘরের বাতি নিভাইয়া।
আগুন জ্বালাইলে মনে।
What? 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 What?
What? জল দিলে নেবে না আগুন নিবাইকে মনে, আগুন জ্বালাইলে।
যেই ঠোঁটে আমি ঠোঁট রাখার শখ রাখি, সেই ঠোঁটে সিগারেট না কে।
আচ্ছা,
আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে।